আপনি কি করে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা? আপনি কি করে জানবেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কেউ নজরে রেখেছে কিনা? তো এইগুলো যদি জানতে হয় আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। খুব শর্ট ভিডিও দেবো, কিন্তু এই ভিডিওটাতে অনেক কিছু জানার আছে। যারা আগ্রহী থাকেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো তার আগে বলে দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। তো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যখন ওপেন করছেন, ওপেন করার পর আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি প্রাইভেসি অংশে ক্লিক করবেন। প্রাইভেসি অংশে ক্লিক করার পর নিচে স্ক্রোল করে চলে যাবেন, অ্যাডভান্স অংশে ক্লিক করবেন। অ্যাডভান্স অংশে ক্লিক করার পরে যে তিনটে অপশান থাকবে সে অপশানগুলোকে দেখুন অন করে দেবেন। আমি টিক চিহ্ন দিয়ে বা গোল চিহ্ন দিয়ে আমি দেখিয়ে দিয়েছি। এবারে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর অ্যাডভান্স অপশনের তলায় দেখুন অপশানটা আছে প্রাইভেসি, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একেবারে চারটে অপশান আছে, চারটে অপশানের শেষ অপশানে চলে আসবেন। শেষ অপশানে এসে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে নেবেন এবং পারলে পাসকিসটা অন করে নেবেন। তাহলে এখান থেকে আপনার অ্যাকাউন্ট কোনো দিন কেউ হ্যাক করতে পারবেন না। ঠিক আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি আবার ব্যাকে চলে আসুন, পুরো ব্যাকে চলে আসুন, পুরো হোয়াটসঅ্যাপ ওপেন করে নিন আবার যেমন ছিল। এবারে হোয়াটসঅ্যাপে আবার আপনি থ্রি ডটে চলে যান। থ্রি ডটে গিয়ে আপনি ক্লিক করুন। ক্লিক করে লিঙ্ক ডিভাইস বলে অপশান আসবে। লিঙ্ক ডিভাইস অপশানটা ক্লিক করলেই দেখবেন আপনার ফোন যদি হ্যাক হয়ে থাকে তাহলে কোনো অন্য কোনো অজানা ইমেল আইডি ওখানে দেওয়া থাকবে, চলে আসবে। যদি ইমেল আইডি আসে সেটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ওটাকে রিমুভ করে দেবেন বা নিচে অংশে লগ আউট আসে লগ আউট করে দেবেন। আপনি ওই ইমেল আইডি লগ আউট হয়ে যাবে এবং আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক হওয়া থেকে বেঁচে যাবে। এইবারে ওটা হয়ে গেল। তো এইটা যদি আপনি অন্য কোনো লিঙ্কের ডিভাইসের সঙ্গে আপনি ঘরে লিঙ্ক করতে চান, মানে দুটো মোবাইলে একই হোয়াটসঅ্যাপ চালাতে চান, তাহলে লিঙ্ক ডিভাইসে আপনার অন্য কোনো যে মোবাইলের আপনি হোয়াটসঅ্যাপ চালাতে চান তার হচ্ছে ইমেল আইডি করে দিন, ইন করে দিন, ইনপুট করে দিন, তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ দুটো মোবাইলে একই হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন। নেক্সট যে অপশানটা আপনাদেরকে বলতে চলেছি ওটা কমেন্টে দেখে নিন। কমেন্টে অপশানটা দেওয়া আছে, ওটা ভেরি মাচ অবশ্যই ইম্পর্টেন্ট একটা, ওটা কমেন্টে দেখে নিন। এবং পারলে ভিডিওটা লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আর Tipztric চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।